আসসালামু আলাইকুম বন্ধুরা, এসএসসি পাশে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ। বিজ্ঞপ্তির বিস্তারিত বলবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন এবং যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, এখানে ওয়েবসাইটে অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। ক্রমিক নং এক পদের নাম রয়েছে অফিস সহায়ক, বিশতম গ্রেড, পদের সংখ্যা চারশত সাতানব্বইটি। যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা থাকতে হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। উক্ত পদে আবেদনের ক্ষেত্রে প্রার্থীর বয়স আঠারো আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। চাকরির আবেদন ফরমে সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা সহ সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে। অন্যথায় চাকরির জন্য নির্বাচিত হলে চাকরির আবেদনে উল্লেখিত সনদ ব্যতীত চাকরির আবেদনের পূর্বে অর্জিত অন্যান্য শিক্ষাগত যোগ্যতার সনদপত্র অন্তর্ভুক্ত করার কোনো সুযোগ থাকবে না। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান এবং পরবর্তীতে এ সংক্রান্ত বিধিবিধানে কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। লিখিত ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রার্থীদের কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। এ নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত শূন্যপদ পূরণে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তর গেজেটেড ও নন গেজেটেড কর্মকর্তা ও কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার পনেরো এবং মন্ত্রণালয় ও বিভাগের সংযুক্ত অধিদপ্তর, পরিদপ্তর এবং দপ্তরের কমন পদ নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুসরণ করা হবে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। আবেদন পূরণ সংক্রান্ত শর্তাবলী পরীক্ষা অংশগ্রহণ করতে ইচ্ছুক হলে D O I C T dot Teletalk dot com dot ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা অনলাইনে আবেদন শুরু হবে আঠারো আট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকায় এবং আবেদন শেষ হবে সতেরো নয় দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত অনলাইনে আবেদন দাখিল করা যাবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। প্রার্থী অনলাইনে প্রযুক্ত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি, রঙিন প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। এস এম এস প্রেরণের নিয়মাবলী যথাযথভাবে আবেদনপত্র সাবমিট করা হলে ইউজার আইডি নম্বর একটি অ্যাপ্লিক্যান্ট কপি পাবেন এবং উক্ত ইউজার আইডি নম্বরটি ব্যবহার করে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা সমেত ছাপ্পান্ন টাকা আবেদন সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি D O I C T dot Teletalk dot com dot B D অথবা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি অধিদপ্তরের website W W W dot D O I C T dot gov dot B D অথবা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে এস এম এসের মাধ্যমে যথাসময়ে জানানো হবে। এস এম এসে প্রেরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তীতে রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময় ও পরীক্ষা কেন্দ্রের নাম ইত্যাদি তথ্য সম্বলিত প্রবেশপত্র ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে নেবেন। এই প্রবেশপত্রটি লিখিত পরীক্ষা অংশগ্রহণের সময় এবং উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে হবে। অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটক নম্বর থেকে এক দুই এক অথবা এখানে যে ইমেল দেওয়া আছে এখানে যোগাযোগ করলে আপনাদের আবেদন তথ্যগুলো এখান থেকে পেয়ে যাবেন। জাতীয়তা, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। সরকারের পূর্বানুমতি ব্যতি রেখে কোনো প্রার্থী কোনো বিদেশি নাগরিককে বিবাহ করলে বা বিবাহ করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হলে তিনি আবেদন করার জন্য অযোগ্য বলে বিবেচিত হবেন। প্রার্থীর যোগ্যতা যাচাই করা হবে। এখানে মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কাগজপত্রের মূল কপি প্রদর্শনপূর্বক প্রতিটির একটি করে সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। সদ্য তোলা রঙিন দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, ইউনিয়ন পরিষদ থেকে নাগরিকত্ব সনদ, মুক্তিযোদ্ধা থাকলে মুক্তিযোদ্ধার কোটাধারীদের ক্ষেত্রে যাবতীয় সনদপত্র, শারীরিক প্রতিবন্ধী থাকলে তাদের সনদপত্র লাগবে, অন্যান্য কোনো কোটা থাকলে তাদের যে সনদ থাকবে সেটা থাকতে হবে, চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ এর সত্যায়িত অনুলিপি, অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের প্রিন্ট কপি, প্রবেশপত্রের কপি। শেষ তারিখ ও সময়ের জন্য অপেক্ষা না করে হাতে যথেষ্ট সময় নিয়ে অনলাইনে আবেদনপত্র পূরণ এবং আবেদন ফি জমাদান করতে পরামর্শ দেওয়া যাচ্ছে। উপরে উল্লেখ করা হয়নি এমন যে কোনো বিষয়ে সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ বিধিবিধান প্রযোজ্য হবে। বন্ধুরা, এখানে যে আবেদনের লিঙ্ক রয়েছে, লিঙ্কে আমি লগ ইন করার পরে আপনারা দেখছেন এখানে যে ধাপগুলো আছে ধাপগুলো অবশ্যই পূরণ করবেন। এখানে সম্পূর্ণ ধাপগুলো পূরণ করার পরে আপনারা আবেদন সাবমিট করবেন। সাবমিট করার শেষে দেয় এখানে যে ক্যাপসা কোড দেওয়া রয়েছে এটা দেওয়ার পরে আপনাদের পরবর্তী ধাপে ছবি এবং স্বাক্ষর আপলোড করে সাবমিট করবেন। আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে অবশ্যই আবেদনের ফি জমা দিয়ে দেবেন, না হলে আপনাদের আবেদন বাতিল হয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা, এরকম আরও চাকরি ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়াও যদি অনলাইন সম্বলিত চাকরি আবেদন আমাদের মাধ্যমে করে নিতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করলে আপনাদের আবেদন আমরা এখান থেকে করে দেবো। অবশ্যই এর জন্য সার্ভিস চার্জ প্রযোজ্য হবে। ধন্যবাদ।